এক ফোনে উধাও 5 লক্ষ টাকা। ব্যাংককর্মী পরিচয় দিয়ে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি ফোন করে হুগলির হিন্দ মোটরের প্রফুল্ল চাকি রোডের বাসিন্দা তপন সেনগুপ্তকে ওনার ব্যাংকে সঞ্চিত 2 লক্ষ টাকার একটি ফিক্সড ডিপোজিট ভাঙিয়ে রেখেছিলেন তিনি। এছাড়াও একটি 3 লক্ষ টাকার এমআইএস ছিল। এরপরে অ্যাক্সিস ব্যাংকের পরিচয় দিয়ে এক ব্যক্তি তাকে কল করে, তারপর তাকে ওটিপি এবং কেওয়াইসি হোয়াটসঅ্যাপে পাঠাতে বলেন। তিনি ফোনের সেই ব্যক্তিকে প্যান কার্ড নাম্বার দিয়ে ফেলেন। তারপরেই ব্যাংক থেকে নিমিষে উধাও 5 লক্ষ টাকা। এখন দম্পতি তপন সেনগুপ্ত, বয়স 76 বছর, এবং গৌরী সেনগুপ্ত, বয়স 64 বছর, আত্মহত্যা করবেন বলে দাবি করেছেন। দম্পতি জানান, তাদের একটি মাত্র পুত্র সন্তান, সেও তাদের দেখেন না। তার উপরে এইভাবে ব্যাংক থেকে টাকা উধাও। তারা জানায়, আত্মহত্যা করা ছাড়া আর তাদের কোনো উপায় নেই। তপন সেনগুপ্ত বোকারো স্টিলের সুপারভাইজার ছিলেন। 15 বছর আগে রিটায়ার্ড করেছেন। ছেলে থেকেও নেই।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর, তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
আমাদের একটা ফোন আসে। ফোন আসে, বলে আপনার বলে আপনার ইয়ে বন্ধ হয়ে গেছে, কেওয়াইসির জন্যে আপনার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে। তো আমি বললাম, তাহলে কী করতে হবে? বলে, আপনি তাহলে এগুলো পাঠান, প্যান কার্ড, আধার কার্ড এগুলো পাঠান। আমি যে ওগুলো পাঠাবো না, আমি নিজেই যাচ্ছি ব্যাংকে। ব্যাংকে আপনি কোথায় বসছেন বলুন, আমি ওখানে গিয়ে দেখা করবো আর নয় যা হয় করবো। আমি ওখানে পৌঁছচ্ছি 11টার ভিতর। বললো, ঠিক আছে, আপনি 11টার ভিতর পৌঁছন। এতটুকু ওর সঙ্গে কথা হয়েছে। তারপরে আমি যখন ব্যাংকে গেছি, ব্যাংকে গিয়ে দেখেছি আমাকে সবগুলো সব হ্যাক হয়ে গেছে, নিয়ে নিয়েছে। আর আমার সবথেকে বড় ইয়ে হচ্ছে, আমার ওগুলো তো লিকুইড ছিল। আমি ওটা 2 লাখ টাকাটা বা ভাঙিয়েছিলাম 2 তারিখে, কিন্তু 4 তারিখে আমার কাছে তখনও পর্যন্ত এখনও আছে আমার কাছে ওই 3 লাখ টাকার ফিক্সড ইয়েটা, কাগজটা। সেইটা কী করে টাকাটা ওরা তুলে দেয়?
এমআইএস না?
এইটার জন্যে এমআই ওটার থেকে আমাকে প্রতি মাসে এমআইএস দিত 1800 টাকা, কিন্তু ওই এমআইএস এর টাকাটা ওরা তুলে ফেললো।
টোটাল কত লাখ টাকা প্রতারণা হয়েছে?
ওটা টোটাল 5 লাখ টাকা।
তারপরে আপনার কাছে আর কল আসে?
আর কল আসে না।
কি পরিচয় দেওয়া হয় কল করে?
কল করে বলেছিল, আমি অ্যাক্সিস ব্যাংক থেকে বলছি, আমার নাম সুদীপ্ত ব্যানার্জি, হ্যাঁ, আপনার এগুলো সব আপনাকে 5 তারিখে কল করা হয়েছে। আমি বললাম, 5 তারিখ? তো বলছে, না, গত মাসে 5 তারিখে কল করা হয়েছিল আপনাকে দেওয়ার জন্য, আপনি দেননি, সেই জন্য ওটা আপনার ইয়েটা বন্ধ হয়ে গেছে। সেটা যদি চালু করতে হয় আপনার অ্যাকাউন্টটা, তাহলে আমার মনে ভয় ছিল যে ওর টাকাটা যদি আটকে যায়, সেই জন্য আমি বললাম যে ঠিক আছে, আমি আসছি, সব কাগজপত্র নিয়ে আমি আসছি, তারপরে আমি দেখব।
তারপরে আপনি ফোন করে কিছু শেয়ার করেছিলেন?
তারপরে আমি ফোন করেছিলাম, ও শেয়ার করেছিল, বলেছিল। তারপরে ও ফোন করে আমাকে জেনেছিল যে আমি তখন ওখানে গিয়ে বন্ধ করে দিয়েছিলাম পুরো সব অ্যাকাউন্টগুলো।
না, আপনি কিছু নম্বর বা প্যান কার্ড বা কিছু শেয়ার করেছিলেন, আধার কার্ড?
না না, আলাদা করে কোনো কিছু শেয়ার করিনি।
হ্যাঁ, এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি আমার যা টাকাটা আমাদের এই বুড়ো বুড়ো বয়সে, মানে আমার আচ্ছা, 75-77 বছর বয়স হচ্ছে, এখন এই বয়সে আমি কোথায় পয়সা পাবো আর কোথায় কী করবো? এখন খাবার পয়সা নেই, আজকে চেয়ে আনছি, কালকে চেয়ে এনে খাচ্ছি, এই খাওয়া দাওয়াই চলছে এগুলো দিয়ে।
পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
পুলিশ প্রশাসনের দাস আমি ইয়েতে কী বলে কোন্নগর ফাঁড়িতে গিয়ে কমপ্লেন করেছিলাম, ওখানে এফআইআর করেছি এবং ব্যাংকেও বলেছি, ব্যাংক বলেছে আমি কিছু কিছু করতে পারবো না, আপনি গিয়ে এতে করুন সাইবার ক্যাফে চুচুড়োতে, Cyber cafe ওইতে চুচুড়োতে।
Cyber crime.
তো চুচুড়োতে গিয়েও আমি ওটা পুরো কপি, মানে এফআইআর কপি এবং আমার পাসবুক এবং আমার ব্যালেন্স শিট ওরা যেটা দিয়েছিল সবগুলো দিয়ে ওকে জমা করে দিয়ে এসেছি। দেওয়ার পরে বলেছিল 10-12 দিন পরে আপনাকে খবর দেবো। 10-12 দিন পরে ওরা খবর দেয়নি। পরে ফোন করলাম, তখন বলছে এখনও কিছু খবর পাইনি। তারপরে আমাকে হঠাৎ আবার ফোন করে যে আপনি 26 তারিখে আসুন। আমরা 26 তারিখে আমি আপনার ওখানে তো অনেক উৎসব চলবে, আমি 26 তারিখে গিয়ে কোনো লাভ হবে? তখন ও হঠাৎ খেয়াল পড়ে, বলছে না না তো 26 না, আপনি 27 তারিখে আসুন, আর 9টা থেকে 11-10টার ভিতরে আসবেন। আমি 9:30টার সময় ওখানে গিয়ে পৌঁছে যাই। 9:30টার থেকে আমাকে 1:30 2টো পর্যন্ত এদিক ওদিক করতে থাকে ওরা, কিছুতেই ওটা আমাকে সলভ করতে পারে না। তখন ওরা এনসিই বলে একটা কোন ইয়েতে ন্যাশনাল কি ওটা বলে ওখানে একটা কল মানে ওরা পাঠাতে চাইছিলো, বলে এটা আপনি ওখানে পাঠিয়ে দেবো। তো পাঠাতে গিয়ে ওটিপিটা কিছুতেই ও শেয়ার করতে পারেনি। আমার নামে ওটিপিটা এলে ওটা খুলছে না। তো
আচ্ছা, এখন এখন আপনারা কি চাইছেন পার্টিকুলারলি?
আমি পার্টিকুলারলি চাই যে আমার টাকাগুলো ফেরত আসুক। হ্যাঁ, আমরা চাইছি যে সিবিআই তদন্ত করুক আর পুলিশ তদন্ত করুক, সবাই মিলে তদন্ত করে মানে এই আমরা জানি যে ইন্ডিয়াতে কমসে কম সিনিয়র সিটিজেনদের কিছু একটা প্রিভিলেজ থাকে, এই সিনিয়র সিটিজেনদের প্রিভিলেজ হিসাবে আমাকে কিছুটা কিছু।
আপনার নাম?
তপন কুমার সেনগুপ্ত।
আপনি কি করতেন?
আমি বোকারো স্টিলে চাকরি করতাম। এখন আমাদের বোকারো স্টিলে কোনো পেনশন নেই, সেই জন্য আমার এই আজকে এই অবস্থা। এবং ছেলে আছে, ছেলে আমার থেকে আলাদা হয়ে গেছে, ছেলের সঙ্গে আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই। ছেলেও আমাকে এক পয়সা দেয় না, এই পয়সা দিয়েই আমি ভাঙিয়ে এদিক ওদিক করে খেতাম, কিন্তু এখন সে খাওয়া বন্ধ হয়ে গেছে।
Thank you, thank you, thank you.
আমাকে এখন এই যে এইরকম যদি কোনো একটা চাকরি কাজ কিংবা কোনো কিছু আমরা যদি 5-6 হাজার টাকা মতো পাই তো ভালো, আর নাহলে আমি এই মাসটা আমরা হয়তো চালাতে পারবো, তারপরের মাস থেকে আমাদের সুইসাইড ছাড়া কোনো রাস্তা নেই। আর আমি সবার কাছ থেকে ইয়ে করবো, আপিল করবো যে আমাকে কমসে কম একটা বিষের বন্দোবস্ত করে দিতে। যদি পয়সা দিতে পারে না, আমি যদি চাকরিও না দিতে পারে, তাহলে আমাকে যেন বিষের বন্দোবস্ত করে দেন। এবং বিষ,
আপনার ফোন নাম্বার বা কিছু পাওয়া যাবে?
আমার ফোন নম্বর হচ্ছে 339596। এই নম্বরে আমাকে একটা কোনো বিষের ওষুধের দাম লিখে দিলে আমি ওষুধটা বন্দোবস্ত করে নেবো।
আপনাকে কেউ কাজ দিলে কাজও করতে রাজি আছেন, তাই তো?
হ্যাঁ, তো যদি আমাকে কেউ কাজ দেয় তো খুব ভালো কথা, তাহলে আমি বেঁচে গেলাম দুজন। আর যদি কাজ না দেয় তাহলে তো দুজনকেই মরতে হবে। আমরা চেষ্টা করবো সেই জন্য মরতে, হয়তো গঙ্গায় যেতে হবে, নয়তো আমাকে রেল লাইনে যেতে হবে, দুটোর মধ্যে একটা কিছু করতে হবে।
আপনার নাম?
আমার নাম তপন কুমার সেনগুপ্ত এবং আমার মিসেসের নাম গৌরী সেনগুপ্ত।
আমার আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই। আমার 5 লাখ টাকা ব্যাংক থেকে ফ্রড হয়ে গেছে।
কবে হয়েছে?
4 তারিখে।
কীভাবে হয়েছে? কোনো কল বা কিছু এসেছিলো?
একটা কল এসেছিলো ব্যাংক থেকে, বলে আমি অ্যাক্সিস ব্যাংক থেকে বলছি, সুদীপ্ত ব্যানার্জি।
সেই নাম্বারের বা সেই লোকের অস্তিত্ব পেয়েছেন অ্যাক্সিস ব্যাংকে?
না।
তারপরে কী হলো?
তারপর ব্যাংকে গেছে ও।
হ্যাঁ।
ব্যাংকে গিয়ে দেখছে আমাদের সব পয়সা শেষ শেষ করে ফেলেছে ওরা।
ফিক্সড বলে উঠিয়ে দিয়েছে।
অভিযোগ করেছেন?
হ্যাঁ।
কোথায় অভিযোগ করেছেন?
ব্যাংকে, থানায় জিডি করেছে, করা হয়েছে।
আর এখন কী চাইছেন আপনারা?
ওটা পয়সাটা ফেরত, না হয়তো আমাদের আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই।
Bureau report, Krishak Setu news Bangla.
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্নাসহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।